ঝাল টক মশলাদার, তার নাম বড়ুর আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন জান্নাত সি এম এল রান্নাঘর। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল টক মিষ্টি বড়ুর এই সুস্বাদু আচার। কিন্তু যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকুন। চলুন শুরু করি বড়ুর আচার তৈরির জাদু।
আমি এখানে তিন কেজি কাঁচা বড়ি নিয়ে তা রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুকনো বড়িও নিতে পারেন বা বাজার থেকে নিয়ে কিনে নিয়ে আসতে পারেন। আমি বাড়িতেই এর শুকিয়ে নিয়েছি।
বড়িগুলোকে এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবেন যেন এর ময়লা ভিতর থেকে বের হয়ে আসে। তারপর আমি এখানে নিলাম পাঁচফোড়ন, শুকনো মরিচ আর তেজপাতা। আর এগুলোকে পাইপিনে একটা পাইপিনে ভেজে নিব, নিয়ে ব্লান্ডার করে নিব। আপনারা আপনাদের মন মতো করে নেবেন। তারপর আমি একটা কড়াইতে সরিষার তেল আর শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার আমি ভিজিয়ে রাখা বড়িগুলোকে ভালোভাবে ধুয়ে এগুলোকে একটা পাত্রে নিব। পাত্রে নিয়ে এগুলোর বোটোগুলোকে একটা একটা করে আমি খুলে নিব যাতে আচারটা দেখতে সুন্দর লাগে। তারপর এগুলোকে গরম তেলে ঢেলে দিব। গরম তেলে এগুলোকে ঢালার পরে তেলের মধ্যে এটাকে ভালোভাবে তিন থেকে চার মিনিটের জন্য ভাজতে হবে।
আচারের স্বাদ বাড়ানোর জন্য আমি একটা সিক্রেট আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো পাকা তেঁতুল। পাকা তেঁতুল আচারের সাথে অ্যাড করলে আচারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বিশ্বাস করেন, আপনারা আচারের সাথে পাকা তেঁতুল অ্যাড করে দেখবেন আচারের স্বাদটাই অন্যরকম হয়ে যাবে। তো পাকা তেঁতুলটা এভাবে খোসা ছাড়িয়ে নেবেন, খোসা ছাড়িয়ে আচারের সাথে অ্যাড করে দিবেন। পাকা তেঁতুলটা মেশানোর পরে জাস্ট দেখেন বড়ুর কালারটাই যেন অন্যরকম হয়ে গেছে।
ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর এটাকে লেড়ে চেড়ে নিতে হবে। তারপর এটাতে অ্যাড করে দিবেন বিট লবণ। বিট লবণ দিলে আচারের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এটাও হলো একটা সিক্রেট। বিট লবণটা দিয়ে বড়ুটাকে আরও ভালোভাবে মিক্স করে নেবেন যেন বিট লবণটা এটার সাথে মিশে যায়। তারপর এটাকে আরও তিন মিনিটের জন্য ঢেকে দিবেন। এখন আমি একটা প্যানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। চিনিটাকে যতক্ষণ পর্যন্ত গলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে চুলাতে হিট দিতে হবে। লো আছে হিট দিয়ে এটাকে আমরা গলে নিব। তারপরে এক টেবিল চামচ লেবুর পানি যাতে এই চিনির সিরাপটা বসে না যায়। তারপর এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে জাল দিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে চিনিটা গলে যায়। এখন চিনির সিরাপটাকে বড়ুর আচারের সাথে ঢেলে দেবো। আপনারা চাইলে গুড় দিয়েও এই সিরাপটা দিতে পারেন, তবে আমি চিনির সিরাপই দিছি, কেননা চিনির সিরাপটাতে এটাকে দেখতে এটা অনেকটা জুসি এবং খেতেও সুস্বাদু হবে।
চিনির সিরাপটা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে দেবো, যেন চিনির সিরাপটা বড়ুর আচারের মধ্যে ভালোভাবে মিশে যায় এবং খেতেও অনেকটা জুসি লাগে।
এবার অ্যাড করে দিব বড়ুর আচারের সেই মশলাটা, যেটা আমরা প্রথমেই মিক্স করে রেখেছিলাম। আচারের মশলাটা দিয়ে তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন মশলাটা বড়ুর আচারের ভিতরে ভালোভাবে মিশে যায়।
যেহেতু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো, তাই আমি এতে আরও হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম, যেন আচারটা সারা বছর ভালো থাকে।
আর আপনারা আচার তৈরির জন্য হাতে মিনিমাম এক ঘন্টা সময় নিয়ে আচারটা বানাবেন, তাহলে আচারটা দেখতে অনেকটা জুসি আর দেখতে খেতেও অনেক সুস্বাদু লাগবে। দেখেন।
আচ্ছা, এই আচারটা দেখে কিছু মনে পড়ে? সে ছোট্টবেলা স্কুলের বারান্দার সামনে যখন আচারওয়ালারা আচার বিক্রি করতো, আমরাও কিন্তু খুব বেশ মজা নিয়ে আচারগুলো খেতাম। এখন আমার আচারটা কেমন হয়েছে আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন।